হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? যাত্রা বিরতির দ্বিতীয় পর্ব নিয়ে আমি হাজির আপনাদের মাঝে। তো যাত্রা বিরতির প্রথম পর্বে দেখিয়েছিলাম শপিং আইটেমগুলা, কেনাকাটা টুকিটাকি হাবিজুবি যা যা আছে। তো ওগুলা শেষ করে আপনারা একটু রিল্যাক্সে সময় পার করতে পারবেন, তার জন্য যাত্রা বিরতিরা উপরে ছাদে রুপটপে রেস্টুরেন্ট চালু করে রেখেছে। চাইলে আপনারা ওখানে যেয়ে কিছুটা সময় পার করতে পারবেন, খাবার খেয়ে শপিং করে সুন্দর করে বাসায় চলে যেতে পারবেন। তো আমি চলে গেলাম সেই রুপটপে। খুব সুন্দর করে বাঁশ সন দিয়ে তৈরি করা কাঠের টেবিল, বসার জায়গাটা অনেক সুন্দর করে তৈরি করেছে। তো রিসেপশনে চলে গেলাম খাবার অর্ডার করতে। এত সুন্দর লাগতেছিল, খুব সুন্দর করে লাইটিং। মেনু কার্ড দেখে কি কি আইটেম আছে জিজ্ঞাসা করে আমি খাবারটা অর্ডার করলাম। কি কি খাবার অর্ডার করছি অবশ্যই খাওয়ার সময় আপনাদের বলবো। এখানে বেশি মানুষ থাকায়, একটু ভিড় থাকায় আমি উপরে আরেকটা স্পেস আছে সেখানে চলে গেলাম। সেখানে যেয়ে দেখি এখানেও অনেক মানুষ, কিন্তু কি করব, এখানেই বসলাম। কি সুন্দর লাইটিং করা, সাথে বাঁশের বাঁশ দিয়ে তৈরি সব কিছু। অপেক্ষা করতেছিলাম খাবার কখন আসবে।
জায়গাটা অনেক সুন্দর, নিরিবিলি, পরিবেশটা অনেক সুন্দর। বিশেষ করে গরমের জন্য বেশি ভালো, কারণ উন্মুক্ত পরিবেশ, রুফটপে ছাদ খোলা বাতাস, আমার জন্য অনেক ভালোই লাগতেছে।
এই তো আমার খাবার চলে এসেছে। এই ফার্স্ট টাইম আমি এখানকার খাবার খাবো।
আমি এখন আছি যাত্রা বিরতিতে, এটা বনানীর ভিতরে অবস্থিত। ফার্স্ট টাইম এখানে আসলাম। আমি একটা খাবার অর্ডার করছিলাম, লুচির থালি। সেখানে আছে একটা আলুর দম, একটা আলুর দম আছে, পেয়ারা মাখানো আছে, চার।
আরেকটা মিন্ট লেমন অর্ডার করছিলাম। তো এখানে কিছু মানুষ আসছিল, তাদের খাওয়া দাওয়া শেষ করে যাচ্ছিল, আবার আসতেছিল, এভাবে করে।
তো আমার নেক্সট প্লেটটা চলে আসলো, এটা হচ্ছে খিচুড়ি। খিচুড়ির সাথে একটা আছে সবজি, মিক্স সবজি, আর একটা হচ্ছে বেগুন ভাজি, আপনার একটা হচ্ছে শসা বা ক্ষীরার সালাদ, আর ছোট্ট করে আছে এটা হচ্ছে আচার। তো খাবার পরে আমি জানাবো যে এটা টেস্টটা কেমন হয়। হ্যাঁ, ওকে।
এদের খাবারটা আসলে অনেক মজার ছিল, প্রাইসটাও মোটামুটি ছিল, কিন্তু সত্যি বলতে অনেক মজার ছিল। যাত্রা বিরতির এই প্লেসটা আগে অন্য জায়গায় ছিল, নতুন করে এখানে সেট করছে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।